বেন জনসন ছিলেন ভাষার একজন জাদুকর। তিনি ছিলেন একজন নাট্যকার, কবি এবং সমালোচক। তার ভাষা পূর্ণ করেছিল এলিজাবেথান ইংল্যান্ডের থিয়েটার এবং রাজপ্রাসাদ। পনেরোশো বাহাত্তর সালে উইলিয়াম শেক্সপিয়ারের জন্মের কয়েক বছর পরে লন্ডনে জন্মগ্রহণ করেন জনসন। ছোটবেলা থেকেই কষ্ট ছিল তার সঙ্গী। জন্মের আগেই মারা যান তার বাবা। ছোট বেনকে তখন বড় করে তোলেন তার মা এবং পরমপিতা। জনসন ভালো শিক্ষায় পেয়েছিলেন। তিনি পড়াশোনা করেন ওয়েস্টমিনিস্টার স্কুলে, লাটিন এবং গ্রিক ভাষা শেখেন, সাহিত্যের ক্লাসিক রচনাগুলি পড়েন, কিন্তু বিশ্ববিদ্যালয়ে আননি তিনি। তার পরিবর্তে তিনি ধর্মপিতার মতো রাজমিস্ত্রির কাজ শেখেন। এই সবের মাঝেও জনসনের মন আকৃষ্ট হতো থিয়েটারের দিকে। তিনি একজন অভিনেতা হিসেবে তার কর্মজীবন শুরু করেন, কিন্তু খুব শীঘ্রই তিনি একজন নাট্যকার হিসেবে খ্যাতি অর্জন করেন। তার নাটক ছিল মজার, ব্যঙ্গাত্মক এবং জীবনী শক্তিতে ভরপুর। জনসনের জীবন বিতর্ক মুখ ছিল না। তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধি এবং রাগী স্বভাবের মানুষ। এমনকি বন্দযুদ্ধে তিনি একজন সহকর্মী অভিনেতাকে হত্যা করেছিলেন। কিন্তু এই সব কিছুর মধ্য দিয়েও তিনি একজন নিবেদিত প্রাণ শিল্পী হিসেবেই থেকে যান। তিনি চেয়েছিলেন ইংরেজি নাটককে উন্নত মানের একটি স্তরে নিয়ে যেতে। বেন জনসন থিয়েটারকে ভালোবাসতেন। তিনি এমন কিছু নাটক লিখেছিলেন এগুলো আজও মঞ্চস্থ হয়। তার সবচেয়ে বিখ্যাত নাটকগুলির মধ্যে একটি হল। এই নাটকটি লোভের উপর একটি ব্যঙ্গাত্মক রচনা। এটি এমন একজন ধূর্ত ভেনিসীয় বণিকের গল্পে মৃত্যু সাজায় অভিনয় করে। এভাবে সে তার লোভী পরিচিতদের কাছ থেকে উপহার আদায় করে। তার আরেকটি জনপ্রিয় নাটক হল। এই নাটকটিও একটি ব্যঙ্গাত্মক রচনা। এটি মানুষের বোকামি এবং অর্থের প্রতি লোভকে ব্যঙ্গ করে। নাটকটি পটভূমি লন্ডনে প্লেগের প্রাদুর্ভাবের সময়। এটি তিনজন জালিয়াতের কাহিনী এবং কুসংস্কারের শিরোনামে জনসন কৌতুক থেকেও বিচ্যুত হননি। লন্ডনের জীবনের অদ্ভুত দিকগুলি নিয়ে একটি হাস্যরসাত্মক নাটক। এই নাটকটি জনসনকে একজন সফল হাস্যরস নাট্যকার হিসেবে প্রতিষ্ঠিত করে। মানুষের আচরণ পর্যবেক্ষণ করার ক্ষেত্রে তার ছিল তীক্ষ্ণ দৃষ্টি। জনসনের নাটকগুলি শুধুমাত্র মজারই ছিল না, সেগুলো ছিল চিন্তা প্রবর্তক। তিনি লোভ, উচ্চাকাঙ্ক্ষা এবং ভণ্ডামির মতো বিষয়গুলি তুলে ধরেছেন। তিনি তার নাটকগুলিকে সমাজের একটি আয়না হিসেবে ব্যবহার করেছেন। তিনি দর্শকদের তাদের নিজস্ব মূল্যবোধ এবং আচরণ পরীক্ষা করার জন্য প্রতিবন্ধিতা করেছিলেন।
বেন জনসন শুধুমাত্র থিয়েটারের মানুষ ছিলেন না, তিনি ছিলেন একজন প্রতিভাবান কবিও। তিনি বিভিন্ন ধরনের কবিতা লিখেছেন। এর মধ্যে রয়েছে সনেট, এলিজি এবং এপিগ্রাম। তার কবিতাগুলি তীক্ষ্ণ বুদ্ধি, স্পষ্টতা এবং ধ্রুপদী প্রভাবের জন্য বিখ্যাত। জনসনের সবচেয়ে বিখ্যাত কবিতাগুলির মধ্যে একটি হল এই হৃদয়স্পর্শী এলিজি কবিতায় জনসন তার ছেলের মৃত্যুতে তার শোক প্রকাশ করেছেন। এটি একটি শক্তিশালী এবং ব্যক্তিগত কবিতায় আজও পাঠকদের হৃদয় ছুঁয়ে যায়। তার আরেকটি উল্লেখযোগ্য কবিতা হল এই গীতধর্মী কবিতায় ভালোবাসার সুন্দর এবং শক্তি উদ্যাপিত হয়েছে। এটি জনসনের সুন্দর এবং নিরপেক্ষ লেখার একটি। জনসনের কবিতা তার বিশাল আগ্রহের প্রতিফলন ঘটায়। তিনি ভালোবাসা, মন্তব্য, বন্ধুত্ব এবং শিল্পের প্রকৃতি নিয়ে লিখেছেন। তিনি ভাষার একজন জাদুকর ছিলেন এবং তিনি এটি ব্যবহার করেছিলেন স্পষ্ট চিত্র তৈরি করতে এবং জটিল আবেগ প্রকাশ করতে। চতুর্থ পর্ব একজন সমালোচকের দৃষ্টিতে সাহিত্য মানদণ্ডের উপর জনসনের প্রভাব। বেন জনসন ছিলেন দৃশ্যমন্ত পোষণকারী মানুষ। তিনি তার অমৃত প্রকাশে ভয় পেতেন না। তিনি একজন লেখকের পাশাপাশি একজন সাহিত্য সমালোচকও ছিলেন। তিনি ধ্রুপদী শিক্ষার শক্তিতে বিশ্বাস করতেন। তিনি ভাবতেন ইংরেজি সাহিত্যের শৃঙ্খলা এবং সম থাকা উচিত। জনসন তাঁর লেখায়নক সম্পর্কে তার ধারণা তুলে ধরেন। তিনি সুগুপ্তি কাহিনী এবং বিশ্বাসযোগ্য চরিত্রের পক্ষে দেখান। তিনি নাটকের তিনটি ঐক্যের ধারণা সমর্থন করেন, সমানারিক স্থানের ঐক্য এবং কর্মের ঐক্য। তিনি প্লোটাস এবং টেরেন্সের মতো ধ্রুপদী নাট্যকারদের রচনার প্রশংসা করতেন। জনসনের সমালোচনামূলক দৃষ্টিভঙ্গি প্রায়শই তাকে তাঁর সমসাময়িকদের সাথে মতবিরোধে জড়িয়ে ফেলত। উইলিয়াম শেক্সপিয়ারের সাথে তার একটি বিখ্যাত বন্ধ ছিল। যদিও তারা একে অপরের প্রতিভার প্রতি শ্রদ্ধাশীল ছিলেন, নাট্যরচনার ক্ষেত্রে তাদের দৃষ্টিভঙ্গি ভিন্ন ছিল। শেক্সপিয়ার নিয়ম ভাঙার ব্যাপারে বেশি আগ্রহী ছিলেন। তবে জনসন ধ্রুপদী নীতির একজন অনুক্ত সমর্থক হিসেবে থেকে যান। ইংরেজি সাহিত্যের উপর জনসনের প্রভাব ছিল অপরিসীম। তিনি নাট্যরচনা মান উন্নয়নে সাহায্য করছিলেন। তিনি দেখিয়েছিলেন এটি একটি গুরুত্বপূর্ণ শিল্পরূপ হতে পারে। ধ্রুপদী শিক্ষা এবং সাহিত্য চর্চা আর উপর তার জোর দেওয়া ইংরেজি নাটক এবং কবিতা উপর ফেলে। পঞ্চম পর্ব মুখোশ এবং আনন্দ সব জনসনের রাজকীয় সৃষ্টি।
বেন জনসনের প্রতিভা শুধুমাত্র জনসাধারণের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, তিনি রাজকীয় আদালতেও সাফল্য লাভ করেছিলেন। তিনি মুখোশ নাটকের একজন গুরু হয়ে ওঠেন। মুখোশ নাটক ছিল অত্যন্ত ঝলমলে রাজকীয় বিনোদন। এতে সঙ্গীত, নৃত্য, কবিতা এবং দৃশ্যকাব্যের সমন্বয় ঘটানো হতো। জনসনের মুখোশ নাটকগুলি ছিল অত্যন্ত ব্যয়বহুল প্রযোজনা। এতে বিস্ময়কর পোশাক, জটিল সেট এবং রূপক গল্প ব্যবহার করা হতো। প্রায়শই রাজসভার সদস্যরা, এমনকি প্রথম জেমস স্বয়ং অভিনয়ে অংশগ্রহণ করতেন। জনসনের সবচেয়ে বিখ্যাত মুখোশ নাটকগুলির মধ্যে একটি হল। এই মুখোশ নাটকে একদল আফ্রিকান রানীর গল্প বলা হয়েছে আর প্রথম জেমসের রাজসভায় ভ্রমণ করে। এতে আফ্রিকান সংস্কৃতি থেকে অনুপ্রাণিত জটিল পোশাক এবং নৃত্য ব্যবহার করা হয়েছে। জনসনের মুখোশ নাটকগুলি শুধুমাত্র বিনোদন ছিল না, সেগুলি রাজনৈতিক প্রচারণার একটি মাধ্যম ছিল। সেগুলি রাজতন্ত্রের মহিমা প্রচার এবং রাজার লক্ষ্য পূরণের জন্য ব্যবহার করা হত। জনসন তার বুদ্ধি এবং শিল্পকলা ব্যবহার করে এমন কিছু কাজ তৈরি করেছিলেন যা একই সাথে বিনোদনমূলক নৈতিক থেকে ছিল। ষষ্ঠ পর্ব, ভাষার উত্তরাধিকার, জনসনের স্থায়ী প্রভাব। থমাস সালে বেন জনসনের মৃত্যু হয়। তিনি তার পেছনে রেখে যান নাটক, কবিতা এবং সমালোচনামূলক লেখার একটি সমৃদ্ধ উত্তরাধিকার। তিনি ছিলেন একজন জটিল এবং প্রায়শই বিরোধী চরিত্রের মানুষ। তিনি ছিলেন একজন পণ্ডিত এবং একজন যোদ্ধা, একজন ধ্রুপদীবাদী এবং একজন বারুকর। ইংরেজি সাহিত্যের উপর জনসনের প্রভাব অস্বীকার করা অসম্ভব। তিনি ইংরেজি নাটকের বিকাশে সাহায্য করেছিলেন। তিনি সাহিত্যিক চর্চার একটি উৎস করেছিলেন। তার রচনাগুলি আজও অধ্যয়ন এবং বিশ্বস্ত করা হয়। জনসন হয়তো শেক্সপিয়ারের মতো সর্বজনভাবে পরিচিত নন, কিন্তু তিনি এখনও ইংরেজি সাহিত্যের একজন মহান ব্যক্তিত্ব হিসেবেই বিবেচিত হন। তার তীক্ষ্ণ বুদ্ধি, তীক্ষ্ণ পরিবেক্ষা এবং ভাষার উপর তার দক্ষতা তার মৃত্যুর শতাব্দী পরেও দর্শকদের বিনোদিত এবং উদ্দীপ্ত করে তুলেছে। তার উত্তরাধিকার আমাদের মনে করিয়ে দেয় যে মহান শিল্প প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, উদ্দীপ্ত করতে পারে এবং স্থায়ী হতে পারে।